এদেরকে পীর বলা যায় না বাবা জীবন, এরা হচ্ছে ভণ্ড। এরা সমাজের মধ্যে আপনার বিষ ছড়িয়ে দিচ্ছে। সুন্নি জামাতের নামে এরা হচ্ছে কলঙ্ক। যে পীর আপনাকে বলবে যে আমার কাছে মুরিদ হলে নামাজ পড়া লাগবে না, ওই পীরকে লাথি মারুন, ওই পীরকে লাথি মারলেও সওয়াব আছে ব্রাদার। তার কারণ কোন ব্যক্তি নামাজ না পড়লেও পীরই হতে পারবে না, ও আল্লাহর ওলি হতে পারবে না। আল্লাহর ওলি হতে গেলে আগে তাকে নামাজ আদায় করতে হবে বাবা জীবন। এই গাঁজাখোর, যে গাঁজাখোর পীরের পেছনে ঘোরে, এটাও ভুল কথা, এটাও মিথ্যা কথা। বাবা জীবন, আমরা কোন পীরের কাছে যাই যারা গাঁজা খায়, এরা পীর হতে পারে? মুখ দিয়ে দুর্গন্ধ ছড়ায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন খেয়ে মসজিদে প্রবেশ করিও না, কারণ তোমাদের মুখ থেকে দুর্গন্ধ বের হতে পারে। তোমার কষ্ট না হলে তোমার পাশে যে দাঁড়িয়ে থাকবে তার কষ্ট হতে পারে। বাবা জীবন, যদি পেঁয়াজ রসুন খাওয়াতে গন্ধ বাড়ানোর কারণে যদি মসজিদে ঢুকা নিষেধ হয়, তাহলে যে ব্যক্তির মুখে গাঁজার গন্ধ সব সময় থাকে, ওর কাছে আল্লাহ পাওয়া যাবে? বাবা জীবন বলেন, আপনারাই বলেন, পাওয়া যাবে? যার মুখের মধ্যে সব সময় গাঁজার গন্ধ থাকবে, এর কাছে কোনোভাবে আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে পেতে হলে হক্কানি অলির দরবারে যেতে হবে। ওই অলিটা আলেম কিনা এটা আপনাকে দেখতে হবে। ও কি সত্যিকারের আলেম? ও কি আরবি পড়তে জানে? ও কি আপনার ইলিম আছে? ওর মধ্যে কি জ্ঞান আছে? এগুলো আপনাকে দেখতে হবে। ও কি শরীয়তের উপরে পাবন্দ, শরীয়ত অনুযায়ী চলার কথা বলে, না ভুল পথে পরিচালনা করে, না কি বলে, এটা আপনাকে আগে যাচাই করতে হবে। যাচাই বাছাই করার পরে তার কাছে মুরিদ হতে হবে। যে সমস্ত দেওবন্দি, ওয়াহাবি, লামাজহাবিরা আমাদের বিরুদ্ধে মিথ্যা কথা রটাচ্ছে, মিথ্যা কুৎসা রটাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মাসলাকে আলা হযরতের ব্যক্তি হিসাবে এই ঘোষণাটা দিচ্ছি, শুনে রাখো, এইরকম ভণ্ডদের বিরুদ্ধে, ভণ্ড পীরদের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কলম ধরে থাকে, তিনার নাম হচ্ছে আহমদ রেজা খান। আমরা আহমদ রেজা খানের অনুসারী, আমরা কোনো ভণ্ডকে প্রশ্রয় দিই না। এইরকমই সমাজের মধ্যে কিছু সেজদাখোর পীর তৈরি হয়েছে, যে পীর বলছে আল্লাহকে সেজদা করার দরকার নাই, আমাকে সেজদা কর, আমার পায়ের নিচে আল্লাহকে পাবি। নাউজুবিল্লাহ বলেন সকলে। বলেন তো, সিজদার মালিক কে? সিজদার মালিক হচ্ছে আল্লাহ। আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি না, আর আমরা কাউকে করতেও দেই না। পৃথিবীর মধ্যে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশের মধ্যে আকবর নামে একটা বাদশা ছিল, নাম শুনেছেন? আকবর বাদশা এ ভালো মানুষ ছিল না, নামটা মুসলমানের হতে পারে, কিন্তু এ আদৌ মুসলমান ছিল না। এই আকবর বাদশা একটা ধর্ম তৈরি করেছিল, ধর্মটার নাম হচ্ছে দ্বীন এ ইলাহি। বলছে এই ধর্ম পালনের সুবিধা কি? যে তোমরা পুজো করবে, নামাজও আদায় করবে, এবং মাঝে মধ্যে আমার দরবারে এসে আমি রাজা হিসাবে।